আচ্ছা নাম বলে দিই কারণ বিল্লাল এটা প্রতারণা করতেছে এটা মানুষের সাথে প্রতারণা দুইশো টাকার দম বিরিয়ানি ফাইভ স্টার হোটেলে ছয়শো টাকা বেঁচে ভাইয়া তোমার ওই রকম বাতের হোটেল বিশ লাখ টাকা দিয়ে দেওয়া যায় আর ফাইভ স্টার হোটেল দিতে গেলে দুইশো দুইশো কোটি টাকা লাগে দুইশো কোটি দিয়েও আমি যে হোটেলে কাজ করছি চারশো তিরানব্বই রুমের রয়্যাল টিলিপ সিপার বিজনেস হোটেল ইনানি বিচার সামনে দেখো পনেরো একর জমির উপর করা ওটার মার্কেট ভ্যালু আছে সাতশো কোটি টাকা প্লাস আর দুই বছর আগের কথা বলতেছি তো তুমি ফাইভ স্টার হোটেলের সাথে কম্পেয়ার করলে হবে না টং দোকানের দশ পাঁচ টাকার চা আর ফাইভ স্টার হোটেলের লবিতে এক গ্লাস পানি এক জিনিস না চায়ের কথা বাতি দিলাম তুমি ফাইভ স্টার সম্পর্কে জানো না কালচার জানো না চৈদ্দ শতাব্দী দেশে ফার্স্ট হয়েছো তুমি হৃদয়ে বাঙাল গর্জনের চাইল্ড লাইন চাইল্ড লাইন হচ্ছে গিয়া তোমার ভুল ধরো মানে চাইল্ড লাইন অল্প লিখছি বানান যে ভুল ভাই প্রত্যেক প্রত্যেকটা বইয়ের পাতায় আছে প্রত্যেকটা প্রত্যেকটা পাতায় ভুল আছে খুঁজে বের করা যায় যে কি লেখছো ভাই আর তুমি যে আমার নাম দিয়ে ভিউ কামাইলা এটা কি হইলো এক হাজার টাকা পতারো না তুমি জানো অনুপ্রেরণা হইতে পারবা এই একটা বই নিয়ে কালকের আগের দিন তোমার দিলে ভাই ভিডিও বানাইলো থ্রি মিলিয়ন ভিউ মিনিমাম চল্লিশ ডলার আইসে পাঁচ হাজার টাকা এখন বলবো ভাই সবাই তো কামাইতে পারে না সবাই কামাইতে পারে না কেন জানো কামাইতে পারে না তোমাদের জন্য জলে তোমাদের কেন সবাই সবাই জানলে সমস্যা কি সুমি চোদ্দ দেশে ফার্স্ট হয়েছ এটা জানতে পারে তাইলে এই জায়গা যে চুয়াল্লিশ লাখ টাকা কামাইতে পারে ওটা জানতে পারবো না একজন ডক্টর ইঞ্জিনিয়ার বিসিএস ক্যাডার সে পরবর্তী জেনারেশন বলবো যে কি করলে তুই ডক্টর হবি আর্টসে বললে না সায়েন্সে বললে না কমার্সে বললে তো আমি বলে দিতেছি কি করলে তুই সফল কন্টেন্ট ক্রিয়েটর হবি এখন বল বাবার এই ওর কথা বলা না তুই তাই করে বলে এইটাও বুঝিয়ে দিতেছি কোন ধরনের কথা বললে তুই তাই করে কথা শুনতে হয় ছোটদের কাছে লজ্জা শেম আ ইসলাম লিখছে একজন দূরজয় ইসলাম লিখছে জুয়েল একটা ফুকিনির পোলা তাই থরসব 빌্লাদের সাথে লাগতে আইস না ফকি নির্পুলা না খুঁজ নিয়ে দেখো ফকি নির্পুলা না ভাই ফকি নির্পুলা হইলে তো একটা মোবাইল কিনে কঠিন ভালো মাইক্রোফোন ইউজ করে ফোন ইউজ করে নিজে তো ভিডিও বানায় আবার তার বউ ভিডিও বানায় ফকি নির্পুলা হইলে নিজের বউ একটা বাটন ফোন দিত এইসব কন্টেন্ট বল বানায় সব কথা বল বানায় কামাল হুসাইন এক হাজার টাকায় স্টার্ট দিছে ভাই নাসা কি নিয়ে কিছু বলেন নাসা ভাই আমার ভাই আমার এলাকার ভাই ঠিক আছে ভাই ভাই মিল নাই দুঃসম্পর্কের মানুষ হয় আপন শেষ বিদায় কেউ থাকবে না তোমার নিজের ভাই করবে আমি মারা গেলে নাসা আমার জানা গেল আমি জানাজার যাম তো এই নাসার চাপটা আলাদা আর যে প্রতিহিংসা বা জেলাচি এটা একটা টাইম থাকে এটা সংখ্যাগরিষ্ঠ মানুষদের আছে থাকতেই পারে একসময় সুধরাবে

বই হাজার কেন এটা সবাইকে ক্লিয়ার করে দেন এই এই বইটা পড়াশোনার সাথে সম্পর্ক না এই বইয়ের কন্টেন্ট বললে মানুষ দেখে এক লাখ মানুষ দেখলে তার সারা জীবনে যদি এই বই থেকে ষাটটা কন্টেন্ট আসে যদি এক ডলার করে আসে যদি এক ডলার করে আসে ষাট ডলার মানে সাত হাজার আট হাজার টাকা প্রায় তো আট হাজার টাকা আমি নিতেছি না আমি আমার ভ্যালু নিতেছি বাংলাদেশে অপেন চ্যালেঞ্জ যে এটার এখন অল্টারনেটিভ কোন বই নাই দশ টাকার বইয়ে এর চেয়ে বেশি লেখা আছে বলতেছে দশ টাকার বই বইয়ে একজন হিন্দুতে মুসলমান হয়ে গেছে দশ টাকার বই ওইটা লেখা নাই যে বৌরে পর্দায় রাখতে হয় মিস্টার ব্রেনলেস এটা লেখা নাই আমার শিষ্যরা জবাব দেয় না জবাব আমি দিতে না করি ঠিক আছে জবাব আমি না দিতে না করি এগুলোর জন্য আমি নিজেই তো যথেষ্ট কি যাবে ফিজ যাবে আইডি যাবে কি হবে যার অনুপ্রেরণা বিলাল তার একটা পেজ গেলে কি আইডি গেলে কি ফেসবুকে কয় টাকা কামানো যায় এখন যে আমার পেজ যদি সাপোজ ব্যাক করে সর্বোচ্চ সাত আট লাখ টাকা এর চেয়ে বেশি আমি তো সাত আট লাখ টাকা মানুষকে দিতে চাই ভাই আরো বেশি দিতে চাই তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা দিছি এটা অলরেডি হয়ে গেছে বিশ লক্ষ বিজি বল দেখা গেছে তো দেখা যায় নাই মাইজা দিয়ে দেয় ফেসবুক তো তাইছি ফেসবুক থেকে এই বইয়ের দাম যারা মনে করতেছেন তাদের একটা দারুণ জিনিস দেয় এই বইয়ের দাম যারা মনে করতেছে দশ হাজার কত